হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সুন্দর সুন্দর কিছু সাইড ব্যাগ দেখাবো যেটা সবাই পছন্দ করেন।
একদম টোটালি ডিফারেন্ট আপুরা, এটা কিন্তু ডবল চেম্বারের, ভিতরে সামনে সুন্দর একটা ফোল্ডিং চেম্বার, ম্যাগনেট চেম্বার আছে, পিছনে ব্যাক সাইড শেপটা কিন্তু একদম আলাদা।
আচ্ছা, এটা একটু লম্বা টাইপের,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। Biscuit colour, coffee colour, ash colour, black colour, এই একটা ব্ল্যাকের মধ্যে।
colour আছে
কত করে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
কালার আছে মাত্র এক হাজার টাকা।
এই যে দেখুন, এটা হলো এক হাজার টাকা।
খুবই সুন্দর, এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
জাস্ট প্রিন্টগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা নিতে চান।
যার যেটা প্রিন্টটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে, এক হাজার টাকা। লম্বার মধ্যে এই একটা ডিজাইন এক হাজার টাকা করে।
খুবই সুন্দর একটা ব্যাগ,
সবাই তো জানেন এগুলো সিস্টেম, আমরা জাস্ট প্রিন্টগুলো দেখাচ্ছি।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা হচ্ছে নর্মাল সাইজটা যেটা হয় আর কি সাধারণত।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ওকে, এটাও এক হাজার টাকা।
চেম্বার কিন্তু তিনটা, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার, টোটাল চারটা চেম্বার পেয়ে যাবেন। এটা প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
ভিতরে স্পেসও সুন্দর হবে এগুলো।
এটাও সেম এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। ওকে, এটা আবার দেখুন এক হাজার টাকা।
পাচ্ছেন এক হাজার টাকা।
বাচ্চারা ইউজ করতে পারবে, বড়রাও ইউজ করতে পারবে।
খুবই সুন্দর একটা ব্যাগ, ফোল্ডিং করা, অনেক সুন্দর স্পেস, মাঝখানে একটা স্পেসও আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দিয়েছে।
এটা নর্মালি একটা সাইড মানে বড় ব্যাগের মতোই।
ব্যাগটা একদম টোটালি ডিফারেন্ট।
এক হাজার টাকা,
এবং সামনে যে লোগোটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা ব্যাগ খুলে দেখাচ্ছি, একদম সম্পূর্ণ আনকমন।
এক হাজার টাকা,
প্রাইস মাত্র এক হাজার টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
এক হাজার টাকা, এক হাজার টাকা।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন।
এক হাজার টাকা। এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
এটা কিন্তু আরো বড় সাইজ দেখুন, এগারোশো টাকা।
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা প্রাইস থাকবে এগারোশো টাকা। ফোল্ডিং করা খুব সুন্দর একটা ব্যাগ। এটা চেম্বারও বেশি, মাঝখানে একটা চেম্বার, এটা সামনে ফ্রন্ট সাইড একটা চেম্বার, তারপর আরও দুইটা চেম্বার আছে।
এটা তিনটা চেম্বার।
এখানে মেইন চেম্বার পেয়ে যাবেন দুইটা, ফার্স্ট সেকেন্ড দুইটা চেম্বার।
ওকে, একটা কালার বারবারি প্রিন্ট, তারপরে এই যে ডিওর টাইপের প্রিন্ট, তারপর ব্ল্যাক এর মধ্যে আছে।
প্রিন্ট আছে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। তারপর এই একটা প্রিন্ট,
ওকে, এগারোশো করে।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড এটা এগারোশো টাকা।
এটাও আরেকটা, এই যে।
খুবই সুন্দর একটা ব্যাগ, একটা সাইজ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। দুইটা চেম্বার, মাঝখানে একটা চেম্বার আছে, টোটাল তিনটা চেম্বার।
ওকে, এক হাজার টাকা, এক হাজার টাকা,
এটা প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো, মাত্র এক হাজার টাকা। এটা একটু দাম বেশি, এটা এগারোশো টাকা।
এক হাজার টাকা। এটা এগারোশো,
এটা শেপ আবার চেঞ্জ, এটা সিজি ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এগারোশো সরি এক হাজার।
তারপরে এটা এক হাজার টাকা, এইটা এগারোশো টাকা, দুইটা কালার শুধু এগারোশো টাকা পাচ্ছেন এক হাজার টাকা করে।
জাস্ট এইটা এক হাজার টাকা। ওকে, এটা একটু লম্বার মতো। হ্যাঁ,
শেপটা কিন্তু একদম আলাদা, একদম টোটালি আনকমন শেপ। সুন্দর একটা সামনে লোগো লাগানো আছে, মাত্র এক হাজার টাকা।
ওকে, এগুলো এক কালারের মধ্যে এক হাজার টাকা, এক হাজার টাকা হচ্ছে এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, এটাও এক হাজার টাকার মধ্যে পাচ্ছেন, লম্বার মধ্যে।
খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র এক হাজার টাকা।
ওকে,
শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা,
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
ব্ল্যাক কালারের এই যে একটা ডিজাইন,
এক হাজার টাকা,
এটাও সেম প্রাইস এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
খুবই সুন্দর ব্যাগগুলো, প্রিন্টগুলো জাস্ট ওয়াও।
তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিলে নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা, মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। এটা খুব সুন্দর।
কালার করে
এগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে, এই যে পেঁয়াজ কালার, তিনটা করে চেম্বার পাচ্ছেন।
সামনের ফ্রন্ট সাইড, এটা প্রাইস আবার আটশো টাকা। এটা কোয়ালিটি আবার টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, এটা আটশো টাকা। ওকে,
এটারও তিনটা চেম্বার সাইড, মাত্র আটশো টাকা করে।
এই একটা কালার, স্কাই কালার আটশো টাকা, biscuit colour, purple colour, black colour.
এগুলো প্রাইস মাত্র আটশো টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। একটা কালার black colour, মাত্র আটশো টাকা করে।
Okay, আটশো টাকা করে। এই যে,
এটা ডবল চেম্বারের, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড এবং চেম্বারটা দেখেন, প্রত্যেকটা চেম্বারে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আপনি ইজিভাবে সুন্দরভাবে নিতে পারবেন।
ওকে,
এই একটা ফার্স্ট চেম্বার, এটা হচ্ছে সেকেন্ড আর একটা চেম্বার। এই যে অনেক সুন্দর স্পেস। এটা প্রাইসে থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার।
একটা কালার, একটা কালার, একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে একটা কালার, তারপর এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, মাত্র আটশো টাকা।
একটা কালার, একটা কালার, আটশো টাকা করে।
কালার আইএনএস না,
এটা নিতে পারেন। এগুলো অনেক সময় মুরব্বীরা পছন্দ করে অনেক।
এটা একটা ডিজাইন,
এটা কত?
এটা কালার তো না, একটা কালার, এটা এক হাজার টাকা, একটা কালারে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা, একটা কালারই, মানে এই ডিজাইনটার, এটা আবার অন্য ডিজাইন, ছয়শো টাকা,
হ্যাঁ, এটা আবার দাম কম আছে, এটা পড়বে মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা। এটা আবার ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি। মাঝখানে একটা মেন চেম্বার, এই পাশে একটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার, এক দুই তিনটা চেম্বার, খুবই কোয়ালিটিফুল। আর এগুলো প্রাইস রিজনেবল, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। সাইড ব্যাগ অনেক সুন্দর কালার আছে, অনেকগুলো সুন্দর সুন্দর কালার।
ছয়শো টাকা। পার্পেল কালার, এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, ছয়শো, সরি কত?
একটা কালার, এটা হচ্ছে একটা কালার,
ছয়শো, ছয়শো করে।
ছয়শো টাকা।
এটা হচ্ছে কাপড়ের মধ্যে, এগুলা ইউজ করে যে কি মজা, মানে আপনি ওয়াশও করতে পারবেন।
খুবই কোয়ালিটিফুল একটা, অনেক ডিফারেন্ট একটা কোয়ালিটি, এবং লংজিভিটি অনেক ভালো হবে। আমাদের প্রিন্ট আছে বিভিন্ন প্রিন্টের, অনেক সুন্দর প্রিন্ট।
এটা ব্ল্যাকের মধ্যে
আর প্রাইসও খুবই রিজনেবল, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
চেম্বার দেখেন, অনেকগুলো চেম্বার পেয়ে যাবেন। এটা এটা হচ্ছে মাঝখানে মেন দুইটা চেম্বার, তারপরে পিছনে ব্যাক সাইড একটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেইন আরেকটা চেম্বার, এখানে মানি চেম্বার দেওয়া আছে, সামনে একটা চেম্বার আছে। অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রাইস খুবই রিজনেবল, মাত্র এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা।
প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখে
একটা কালার, একটা কালার, ওকে, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এটা হচ্ছে আবার মাল্টি কালার, দেখুন, এগারোশো টাকা।
এটা প্রাইস সেম এগারোশো টাকা। চেম্বার কিন্তু এটা অনেকগুলো চেম্বার আছে, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে মাঝখানে মেন চেম্বার, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এবং পিছনের ব্যাক সাইডে কিন্তু একটা চেম্বার আছে, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডে একটা চেম্বার।
ওকে
এটার প্রাইস সেম এগারোশো টাকা।
ওকে, এটা জাম কালার,
কালার আছে এটার ভিতরে,
এই একটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ওকে, এই একটা কালার, ওকে, এগারোশো টাকা।
এটা ব্ল্যাকের ভিতরে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, আরেকটা দেখাই একটু কম দামের মধ্যে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, এগুলো খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে এগারোশো টাকা, খুবই কোয়ালিটিফুল।
এগারোশো টাকা। ওকে, ভিতরে আবার লং বেল্টও আছে।
পিছনে ব্যাক সাইডেও কিন্তু একটা জিপার আছে, খুবই সুন্দর। ভিতরে লং বেল্ট, একটা শর্ট একটা লং, দুইটা বেল্ট আর কি।
ওকে।
শর্ট বেল্টটা লাগানো আছে, আর ভিতরে যে বেল্টটা আছে এটা আপনি লাগিয়ে লং করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। একদম ইউনিক কালেকশন, এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। লংজিভিটি অনেক ভালো হবে। আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
কত এটা? এগারোশো। কালার আছে কিছু, ব্ল্যাক কালার,
এই একটা কালার, তারপর এটা হচ্ছে হোয়াইট কালার,
হোয়াইট কালার। দেখুন এগারোশো টাকায় সুন্দর ব্যাগ পাচ্ছেন।
মাত্র এগারোশো টাকা।
তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
আর হচ্ছে এই এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
একটা ডিজাইন চোদ্দোশো টাকা।
ভিতরে স্পেস সুন্দর হবে। এটা বেল্ট কিন্তু দুইটা, একটা বেনি বেল্ট, একটা লং বেল্ট। লং বেল্টটা সিম্পলের ভিতরে, এই যে এটা প্রাইস চোদ্দোশো টাকা।
কত করে এটা?
ভিতরে স্পেসও সুন্দর হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
চোদ্দোশো টাকা।
কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে কালার পাবেন অনেকগুলো কালার, চার পাঁচটা কালার হবে।
চোদ্দোশো টাকা।
কালারগুলো আমি সংক্ষেপে দেখে দিচ্ছি।
ব্ল্যাক কালার, বিস্কিট কালার, তারপরে এই বিস্কিট অফ হোয়াইট, তারপরে এই একটা কালার, এই একটা কালার।
মাত্র চোদ্দোশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এই বাও, এটা আরেকটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই ইউনিক একটা ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইস সেম চোদ্দোশো টাকা। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
চোদ্দোশো টাকা,
সুন্দর একটা লং বেল্ট আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সেম প্রাইস চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো। ব্ল্যাক, বিস্কিট, মানে যারা বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা।
এগুলো ঈদের কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, আপনাদের যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এটা high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।